আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। অসম্ভব সুন্দর একটি নদীমাতৃক দেশের চিত্র। বালুবাহী জাহাজগুলো নদী দিয়ে পার হয়ে যাচ্ছে। চমৎকার একটি পরিবেশ। যারা ভ্রমণে যান, ভ্রমণ পিপাসু মানুষদের একটি মনোমুগ্ধকর পরিবেশ দেখার জন্য। অনেকগুলো বালির জাহাজ, এগুলো আস্তর বালি, এগুলো সম্ভবত সিলেট থেকে আসছে। এখন বিভিন্ন এলাকায় এগুলা চলে যাবে। বিশাল নদী, মেঘনা নদী, সর্বগ্রাসী মেঘনা নদীতে এখন শুধুই নীরবতা, এখন তেমন ঢেউ নেই। শীতের মৌসুম, শীতের মৌসুম হওয়ার কারণে নদীতে জাল ফেলে জেলেরা মাছ ধরে, তার একটি নিশানা। অনেকগুলো বালিবাহী জাহাজ।